বল রে আকাশ বল, বল রে বাতাস বল, বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে নূর নবী কবে আসবে বল, আমার ঘরে জিন্দা নবী কবে আসবে বল। আমি নবীর চরণ দুইব বলে পিয়ালায় রাখছি তুলে, নবীর চরণ দুইব বলে পিয়ালায় রাখছি তুলে দুই নয়নের জল। আমার ঘরে নূর নবী কবে আসবে বল, আমার ঘরে জিন্দা নবী কবে আসবে বল। বল রে আকাশ বল, বল রে বাতাস বল, বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে নূর নবী কবে আসবে বল, আমার ঘরে জিন্দা নবী কবে আসবে বল। স্বপ্ন নামের বাগানে কত ফল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বিকুল হয়ে ওঠে। স্বপ্ন নামের বাগানে কত ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে ওঠে। উম্মত আমি নবীর প্রেমে, উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল, আমার ঘরে নূর নবী কবে আসবে বল, আমার ঘরে জিন্দা নবী কবে আসবে বল। আমি নবীর চরণ দুইব বলে পিয়ালায় রাখছি তুলে, নবীর চরণ দুইব বলে পিয়ালায় রাখছি তুলে দুই নয়নের জল। আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল, আমার ঘরে নূর নবী কবে আসবে বল।